আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা ও আমার কৃষক ভাইরা, Rahman Engineering এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগত। আমরা আসছি একটা ভুট্টা মাড়াই যন্ত্রাংশ নিয়ে, যেটা অনেক অধিক আগ্রহে অনেক কৃষক ভাইরা অপেক্ষা করছে যে ভুট্টা মাড়াই মেশিনটি রঙের আগে বা রংরত অবস্থায় আপনাদেরকে দেখানোর কথা। আজ আমরা সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম, কেননা অনেক কৃষক ভাইরা আছে যে রঙের আগে কেমন হয়, মেশিনগুলো কেমনভাবে প্রস্তুত করা হয় দেখার জন্য অনুরোধ করছে, সেই সৌজন্যে আজকে আপনাদের এই ভিডিওটি দেখানো। প্রিয় কৃষক ভাইরা, এই ভুট্টা মাড়াইটি চোদ্দ পঁয়তাল্লিশ একটি মেশিন, যেটা কন্টেনার শিট দিয়ে সম্পূর্ণ প্রস্তুত করা হয়েছে। আপনারা দেখছেন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। বেল আইকনটি বাজাতে ভুলবেন না। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনাদের মাঝে নিয়ে এসেছি এই ভুট্টা মাড়াইটির বিস্তারিত এবং কোথায় যাচ্ছে, ভুট্টা মাড়াইটি এখন ডেলিভারি হতে যাচ্ছে, কোন ভাই ক্রয় করলেন তার সম্বন্ধে আমরা এখন জানবো। আসুন আমরা যে ভাই মেশিনটি ক্রয় করেছেন তার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আল্লাহর রহমতে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা রঘুনাথপুর খালপাড়া গ্রামে।
আচ্ছা, আপনি কি মেশিন নিতে এসেছেন?
হ্যাঁ, আমি মেশিন নিতে আসছি।
তো এর আগে কি মেশিন নিছেন নাকি?
হ্যাঁ, এর আগে একটা নিয়েছিলাম, একদম খুব সুন্দর চলছে, এখনো কোনো খরচপাতি হয়নি। কিন্তু সেটা হচ্ছে কি যে ভুসি মশি এইসব কিছু ওড়ে না, ওই জন্য ফ্যান আলা মেশিন আমরা নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি Rahman Engineering ওয়ার্কশপ থেকে মেশিন নিছিলেন?
জি জি জি।
তো আপনি কখন এসেছেন?
আমরা আসছি সকালে, সকালে এসে আমাদের চোখের সামনে বানায় দিছে, মোটামুটি অ্যাঙ্গেল যাই দিয়ে যাই হোক আমাদের খুব পছন্দ হয়েছে আর কি।
মানে আপনি সকালে এসে নিজে হাতে, মানে নিজে ইয়ে দেখে শুনে বানাই নিছেন, তাই তো?
জি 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 জি।
মেশিন পছন্দ হয়েছে?
হ্যাঁ, মেশিন পছন্দ হয়েছে। আমরা কালার মালার করে ট্রাই করছে, খুব ভালো লাগছে দেখা।
তো মেশিন এর দাম টাম কি আপনাদের ভালো বেশ ইয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, দাম টাম যাই হয়েছে ভালো হয়েছে।
আপনাদের ওই মেশিনগুলো দেখে আমাদের খুব পছন্দ হয়েছে।
মেশিন পছন্দ হয়েছে?
যে আপনাদের ভিতরে হাতের কাজ খুব খারাপ।
এর আগে নিছিলেন নাকি কখন?
হ্যাঁ, এর আগে তো নিয়েছি,
মানে এর আগে নিছেন, নিয়ে ভালো লেগেছে, আবার আবার এসেছেন।
এর আগে নিয়েছি। জি জি জি, আমরা সেই Rahman Engineering এর কাছে আবার আসি, আবার এই মেশিনটা নিলাম।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখলেন, ইনারা এর আগে গত বছর একটা মেশিন নিছিল, তাদের ভালো লেগেছে, মেশিন চালিয়েছে, অনেক ভালো। তো এবার আবার এসে একটা মেশিন আজকে নিয়ে গেল। গত ভিডিওতে আপনারা প্রশ্ন করেছিলেন যে যারা বাংলাদেশের দূর দূরান্তে আছেন তারা আমাদের কৃষি পণ্যগুলো কিভাবে নেবেন। তো সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের কৃষি পণ্যগুলো কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় সব জায়গাতে পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি এভাবে নিতে ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নম্বরটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখিয়ে সারা বাংলাদেশে খুব সুন্দরভাবে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।